নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. আরজিকর কাণ্ডের পাঁচ মাসের মাথায় শেষ হয়েছে বিচার প্রক্রিয়া। চলতি মাসের আঠারো তারিখ আরজিকর মামলায় রায়দান করবেন শিয়ালদাহ আদালতের বিচারক। ধৃত সঞ্জয়কেই কি দোষী সাব্যস্ত করবে আদালত? সেক্ষেত্রে কি সাজা ঘোষণা হবে তার? আদালতের রায়ের অপেক্ষায় গোটা দেশ এই মুহূর্তে। নব্বই দিনের মাথায় শিয়ালদহ আদালতে বিচার পর্ব শেষ হয়েছে। আগামী আঠারোই জানুয়ারি বেলা আড়াইটে এই মামলার রায় ঘোষণা করবেন শিয়ালদহ আদালতের মাননীয় বিচারপতি। যদিও আরজিকরের এই নৃশংস ঘটনা একা ঘটিয়েছে সঞ্জয়, এটা অনেকেই মনে করেন না। বারবার তার বাবা মা দাবি করেছেন, বিভিন্ন মহল দাবি করেছে। অভিযোগ করা হয়েছে এর নেপথ্যে হাসপাতালেরই একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। ফলে শুধুমাত্র সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলেও এই রায় আম জনতা কিভাবে গ্রহণ করবে তা নিয়েও রয়েছে যথেষ্ট প্রশ্ন। নয় আগস্টের পর থেকে আরজিকর কাণ্ডে তোলপাড় হয়েছে বাংলা, গোটা দেশ। ঘটনার তীব্র নিন্দা করে সোচ্চার হয়েছেন সাধারণ মানুষ। শহরের গণ্ডি ছাড়িয়ে রাজ্য, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশ, দেশের গণ্ডি ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে সাধারণ মানুষ এই নারকীয় ঘটনার বিরুদ্ধে পথে নেমেছেন। ঘটনার পরই গ্রেপ্তার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। শিয়ালদাহ আদালতে শুরু হয় মামলা। বিচার পর্ব চলাকালীন আদালতে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডকে বিরলতম ঘটনা বলে দাবি করেন সিবিআই এর আইনজীবী। যুক্তি দিয়ে আদালতে সিবিআই এর তরফ থেকে জানানো হয় এই কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে কি কি প্রমাণ রয়েছে তাদের কাছে, কেনই বা সিবিআই তাকেই অভিযুক্ত হিসেবে গণ্য করছে। ধৃত সিভিক ভলেন্টিয়ারের ফাঁসির সাজার দাবি করা হয় সিবিআই এর তরফে। গত এগারোই নভেম্বর আরজিকরের ঘটনায় বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল। টানা দুমাস ধরে তা চলল। এই মামলায় আগেই চার্জশিট দিয়েছিল তদন্তকারী সংস্থা সিবিআই।
সেখানে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই একমাত্র অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছিল। সিবিআই এর দাবির বিরোধিতা করে আদালতে ধৃতের আইনজীবী জানিয়েছিলেন, তার মক্কেল এই ঘটনার সঙ্গে যুক্তই নন, গোটা ঘটনাটি সাজানো, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে তার মক্কেলকে। বুধবারই আদালতে ধৃতের আইনজীবী জানান, নির্যাতিতার শরীরে কোনো ধস্তাধস্তির চিহ্ন মেলেনি, তার পোশাকও ছিল অক্ষত। ফলে সিবিআই যা বলছে তা সঠিক নয়। সিবিআই এর দেওয়া তথ্য প্রমাণও পর্যাপ্ত নয় বলে দাবি করেন অভিযুক্তের আইনজীবী। সিবিআই জানিয়েছে, এই ঘটনার তদন্তে যে সমস্ত তথ্য প্রমাণ মিলেছে তাতে একজনই অভিযুক্ত। একজনের পক্ষেও যে এই ঘটনা ঘটানো সম্ভব তা বলা হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসকদের রিপোর্টেও। সেই তথ্য প্রমাণ উল্লেখ করেই ধৃতের সর্বোচ্চ শাস্তি চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। যদিও নির্যাতিতার পরিবার আদালতে জানিয়েছে, একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয় বলে তারা মনে করেন। নতুন করে আরো বিশদে তদন্ত শুরু করা হোক নতুন করে, এই দাবি নির্যাতিতার বাবা মা রেখেছেন কলকাতা হাইকোর্টে। তবে সব পক্ষের বক্তব্য শুনেছে আদালত। ধৃতের আইনজীবীর বক্তব্যের প্রেক্ষিতে বৃহস্পতিবার নিজেদের অবস্থান জানায় সিবিআই। শিয়ালদাহ আদালতে রুদ্ধদ্বার কক্ষে এই বিচার প্রক্রিয়া চলেছে টানা দুমাস, তার কিছুটা বেশি সময় ধরে। সেই অভিশপ্ত রাতে হাসপাতালে ডিউটিতে ছিলেন নির্যাতিতা তরুণী চিকিৎসক। ধৃত সিভিককে সিসি ক্যামেরায় সেমিনার হলে ঢুকতে এবং বেরোতে দেখা গিয়েছে। কলকাতা পুলিশ ঘটনার পরের দিন তাকে গ্রেপ্তার করে। পরে এর তদন্ত ভার হাতে পায় সিবিআই। আরজিকরের ঘটনার প্রতিবাদে বিচার চেয়ে প্রথম দিন থেকে পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশ এবং সিনিয়র ডাক্তাররাও এই জুনিয়র চিকিৎসকদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। একাধিকবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও বৈঠক হয় আন্দোলনরত চিকিৎসকদের। বৃহস্পতিবার আরজিকরের ঘটনার পাঁচ মাস পূর্ণ হয়েছে।
সিবিআই এর তদন্তের প্রতি অনাস্থা প্রকাশ করেছে নির্যাতিতার বাবা মা এবং আন্দোলনরত চিকিৎসক মহল। এখন দেখার আঠেরোই জানুয়ারি শিয়ালদা আদালতের বিচারপতি কি সাজা ঘোষণা করে। যদি শুধুমাত্র সঞ্জয় রায়কেই একমাত্র অভিযুক্ত হিসেবে রায়দান ঘোষণা করা হয়, সেক্ষেত্রেও কিন্তু এই রায়দান নিয়ে এ রাজ্যের মানুষ, হয়তো বেশিরভাগ মানুষ এবং চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের একটা বড় অংশ অনাস্থা প্রকাশ করবে, এই আশঙ্কা থাকছেই। ভালো থাকবেন, নমস্কার।